ভাবুন তো, আপনি একটানা মাইলের পর মাইল হেঁটে যাচ্ছেন আর চারপাশে শুধু হরিণ আর হরিণ। ছোট বড় শিংওয়ালা বাচ্চা সব মিলে কয়েক লাখ। এটা কোনো বন নয়, এটা এক বিশাল ফার্ম। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি, বিশ্বের অনেক দেশেই এখন হরিণ পালনের বিশাল ফার্ম গড়ে উঠেছে, যেখানে বিদেশিরা বিভিন্ন প্রজাতির হরিণ পালন করে থাকে। প্রথমেই প্রশ্ন আসতে পারে, গরু, ছাগল, মুরগি বাদ দিয়ে হরিণই বা কেন? এর উত্তর খুবই সহজ। মূলত হরিণের চড়া দামের কারণে এখন হরিণ চাষ শুরু হয়েছে। হরিণ হচ্ছে এমন এক ধরনের বন্যপ্রাণী যেটার প্রতিটি অংশ দিয়ে টাকা আসে। যেমন হরিণের শিং, একে বলা হয় জীবন্ত সোনা। চীন, কোরিয়া, জাপান সহ এখন অনেক দেশেই এই শিং দিয়ে ওষুধ বানানো হয়। এক একটা শিং বিক্রি হয় কয়েক লাখ টাকায়। শুধু শিং নয়, হরিণের মাংসও ভীষণ দামি। এটাকে বলা হয় ভ্যানিসন, যা বিশ্বের দামি মাংসগুলোর মধ্যে একটি। হরিণের মাংস সাধারণ গরুর মাংসের চেয়ে অনেক বেশি স্বাস্থ্যকর এবং হরিণের মাংসে কোনো চর্বি নেই। তাই বিশ্বের সব বিলিনিয়াররা এই মাংস খাওয়ার জন্য প্রচুর টাকা খরচ করেন। হরিণের চামড়া, লেজ, এমনকি রক্ত পর্যন্ত হার্বাল ওষুধ, কসমেটিক্স এবং হস্তশিল্পে ব্যবহার করা হয়। মানে একটা হরিণ হলো চলন্ত টাকা। এখন কথা হলো, জঙ্গল থেকে হরিণ শিকার করা সম্পূর্ণ বেআইনি। তাই অনেক দেশেই গড়ে উঠেছে হরিণের mega farm. নিউজিল্যান্ড, চীন, দক্ষিণ কোরিয়া, রাশিয়া, এমনকি যুক্তরাষ্ট্রেও হরিণ চাষ এখন একটা মিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। চীনের কিছু প্রদেশে তো এক একটা ফার্মে 50,000 থেকে শুরু করে 1 লাখ পর্যন্ত হরিণ থাকে। এইসব ফার্ম সাধারণত পাহাড়ি বা গ্রামীণ এলাকায় বিশাল জায়গা জুড়ে বানানো হয়। ফার্মগুলো এক একটা ছোট ছোট গ্রিডে ভাগ করা হয়, যেখানে বয়স, লিঙ্গ ও জাত অনুযায়ী হরিণগুলোকে আলাদা রাখা হয়। অনেক ফার্মে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যেমন সিসি ক্যামেরা, মাইক্রোচিপ, স্বয়ংক্রিয় খাবার খাওয়ার ব্যবস্থা সবই থাকে। এমনকি কিছু জায়গায় হরিণের শরীরে লাগানো হয় সেন্সর, ফলে তারা কোথায় যাচ্ছে, কি খাচ্ছে, কেউ অসুস্থ হচ্ছে কিনা সবকিছুই কম্পিউটারে বসে দেখা যায়। বাচ্চা হরিণ জন্মানোর জন্য আলাদা ব্রিডিং জোন থাকে, যেখানে সুস্থ ও বিশুদ্ধ জাতের হরিণ দিয়ে নতুন হরিণ উৎপাদন করা হয়। হরিণদের খাওয়ানো হয় পুষ্টিকর খাদ্য, ঘাস, শাকসবজি, এমনকি ভিটামিন সাপ্লিমেন্ট পর্যন্ত দেয়া হয়। ফার্মে থাকে পশু চিকিৎসকের আলাদা টিম, যারা নিয়মিত হেলথ চেক আপ করে। সবচেয়ে বিস্ময়কর দিক হলো শিং সংগ্রহ করার প্রক্রিয়া। হরিণের শিং প্রতি বছরে একবার ঝরে যায় এবং আবার গজায়। এই সময়টাতেই শিংগুলো কেটে ফেলা হয়, যেটা হরিণের কোনো ক্ষতি করে না। শিংগুলো পরে প্রক্রিয়াজাত করে ওষুধ কোম্পানি বা রপ্তানির জন্য প্রস্তুত করা হয়। এক একটা বড় ফার্ম বছরে কোটি কোটি টাকার শিং রপ্তানি করে।
শুধু তাই নয়, অনেকে ফার্মগুলোকে ট্যুরিস্ট আকর্ষণ হিসেবেও খুলে দেয়, যেখানে দর্শনার্থীরা হরিণকে খাওয়াতে পারে, ছবি তুলতে পারে, এমনকি ঘুরে দেখতে পারে গোটা ফার্ম। এতে বাড়তি ইনকাম তো হয়ই, সাথে মানুষও জানতে পারে হরিণ পালনের গুরুত্ব সম্পর্কে। এখন আপনি ভাবছেন তাহলে তো হরিণ ফার্ম করা পানির মতো সহজ, তবে ব্যাপারটা এতটাও সহজ না। এসব ফার্মকে কঠোর নিয়মের মধ্যে রাখা হয়। সরকারের পক্ষ থেকে নিয়মিত তদারকি, পশু অধিকার আইন, পশু কল্যাণ চেক, পরিবেশগত অনুমতি সবই মেনে চলতে হয়। অনেক দেশে আবার হরিণ চাষের জন্য বিশেষ সনদ নিতে হয়, যাতে কেউ অবৈধভাবে ব্যবসা না করতে পারে। বাংলাদেশে এখনও এত বড় হরিণ ফার্ম নেই, তবে ছোট আকারে চট্টগ্রাম ও সুন্দরবনের আশেপাশে কিছু হরিণ পালনের প্রকল্প দেখা যায়। ভবিষ্যতে সরকারি উপায়ে হরিণ চাষ হলে সেটা হতে পারে নতুন বাংলাদেশের জন্য এক অর্থনৈতিক সম্ভাবনা। হরিণ পালনের এই বিশাল খামার যেমন মজার, বাস্তবে এটা তেমনই চ্যালেঞ্জিং। প্রতিদিন হাজার হাজার হরিণের খাবার, চিকিৎসা, নিরাপত্তা, রপ্তানি সবকিছুই চলে একটানা। কিন্তু লাভ সেটা লাখ নয়, কোটি টাকার খেলা। তাই ভবিষ্যতে গরু ছাগলের পাশাপাশি হরিণ চাষকেও হয়তো দেখা যাবে এক নতুন কৃষি বিপ্লবের অংশ হিসাবে।